আজকে বর বউয়ের জোড় ছাড়ানো হবে, আমাদের বাড়ি থেকেই ছাড়ানো হচ্ছে, কারণ অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে বউদের বাড়ি মেয়ে জামাই দিরাগমনে যাবে তখন ওরা ছাড়াবে, কিন্তু ওদের নিয়ম হচ্ছে 8 দিনে ছাড়াই, কিন্তু ওরা ফিরে আসছে 7 দিনে, কারণ ওদের ঘুরতে যাওয়ার আছে। তাই ওদের বাড়ি থেকে বলেছে যে আমাদের বাড়ি থেকেই এটা ছাড়িয়ে দিতে, আমাদের বাড়িতে বিজোড় দিনে ছাড়ানো হয়। তো আজকে ওদের 5 দিন, তাই জোড়টা ছাড়াবো, আর বিকেলে সমীর বাড়ি থেকে নিতে আসবে, ওরা আজকে দিরাগমনে যাবে। তো আর আমার মেয়ে <laughs> vlog করতে দিচ্ছে না। চলো চলো আমরা ওদিকে যাই। জেঠিমা উলু দেবে? উলু দাও, উলু।
হ্যাঁ, দেখ শোনা, বাম হাতে দিতে হয়।
দাঁড়া,
মামাকে দিয়েছে।
দিয়ে দে, কাকে দিবি?
কাকে
এখানে ঢুক ঢুক।
মা হয়তো দেবে।
কাকে?
মাম্মা এই ওদিক দিয়েছো,
যা ওই দিক দিয়ে যা, পিছন দিয়ে যা।
হ্যাঁ তুমিও করবে।
এটাও কি তিনবার করবো?
না না হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তিনবার থেকে দে তাহলে।
তিনবারই করে দিই, সবই তিনবার।
প্যান জামা, তোর প্যানগুলো মেলে দি। এদিকে আস। ধরো
ধরে নাও ধরে নাও,
ধরো ধরো,
ধরো, নাও ধরো। এটা তুমি পারবে না, এটা অনেক ভারী।
হয়ে গেছে। এটা ভারী।
ও ছোট কুলোটাকে ধরে দে তাহলে।
যা।
ও খাবে।
তুই খাওয়াবি?
আচ্ছা আচ্ছা, যা যা।
আমি খাইয়ে নি একটু।
আম্মা।
হ্যাঁ না না, খাইয়ে দাও না, এসো এসো,
আয় আয়, মামাকে না মামিকে?
এদিক দিয়ে এসো, এদিক দিয়ে, এদিক দিয়ে
আচ্ছা দুজনকে, যাকে
তুই বেরিয়ে আয়, তুই
এসো।
খুশি। আমি বেরিয়ে যাচ্ছি।
বেরিয়ে আয়।
যাও।
ও বাসু গাছ হয়ে গেছে রে।
হ্যাঁ, না খাইয়ে
এদিকে আর খাও না
না না
দিয়েছে, খাইয়ে দিয়ে মামিকে খাইয়ে দাও, মামিকে, মামিকে,
না না না
আমার।
মামাকে খাওয়াবে, মামিকে, মামিকে
এবার আমি গেছি এই পাশে
না না।
দাও।
হাততালি হাততালি
হাততালি হাততালি হাততালি হাততালি হাততালি।
শেষ করেছে সোনাই? ঠিক আছে।
জল খাইয়েছিলি
এটা এটা গিট খুলতে হবে।
মামা? কি লিখেছে?
তুমি হেস করবে নাকি? হেস করবে?
হ্যাঁ, গোলাপ টোলাপ করা আছে তো।
করলো তো,
ও ওই জন্য বেশি।
ডিজাইন ভালো আছে। পড়বি পড়বি।
এই যে এখানে।
ডান। হাতালি
হাততালি
হাততালি হয়ে গেছে, ফ্রি
হাতালি।
হাততালি,
হয়ে গেল।
হয়ে গেল।
ফ্রি। এবার তোমরা ঘুরতে যাও আলাদা আলাদা।
না না, মুকুট
আলাদা আলাদা।
মুকুটগুলো খুলে দে তুই।
ও আচ্ছা আচ্ছা,
ওরা নিজের মধ্যে জামা দাও,
নিচে রাখবো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
হাততালি দাও, হাততালি।
এত অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এতটা যখন দেখেই ফেলেছেন তাহলে একটা লাইকও করে দিন। এরপরে আর বিয়ের ওয়েব সিরিজ আসবে না, আর তো কোনো ইভেন্ট বাকি নেই, অবশ্য বাকি নেই কেন বলবো। এরপরে ওরা দিরাগমনে আজকে সন্ধেবেলা যাবে, সেখান থেকে ফিরে এসে আবার ঘুরতে যাওয়া আছে, অনেক কিছুই আছে। তবে আপাতত আমার ওয়েব সিরিজটা এখানেই শেষ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, ভালো থাকবেন সবাই।